অনেকদিন পর ছাত্র জীবনে ব্যাক করলাম নতুন মা হবার পর, তাই পড়াশোনার রুটিনটা কেমন হবে তা থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পর লম্বা একটা ভিডিও নিয়ে আসলাম। নতুন মা হওয়ার খুশিতে আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমি একজন ছাত্রী। অবশেষে আমাকে এক্সাম মনে করাই দিল যে আমি একজন ছাত্রী। আমি এবার ফোর্থ ইয়ার, মানে আমি ফাইনাল ইয়ারে উঠে গেছি। তো এই ইয়ারটা অনেক চাপের একটা ইয়ার। ক্লাস না করলে ন্যাশনাল ইউনিভার্সিটিরা নাকি মার্ক দেবে না, অনেক বেশি অ্যাটেন্ডেন্স থাকতে হবে তবে মার্ক পাবো। সেই তুলনায় আমি একটা দিন এখন পর্যন্ত ক্লাস করতে পারিনি। তো খুব সুন আমি ক্লাসে অ্যাটেন্ড করব ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমার বেবিও দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। তো এই জন্য আমিও আমার নিজের ক্যারিয়ারটা একটু গোছানোর চেষ্টা করছি। যেহেতু ফাইনাল ইয়ার, তার মধ্যে আবার জবের একটা ব্যাপার স্যাপার থাকে।
আমি
অনেক ভাবনা চিন্তার পরে একটা কোচিংয়ের সাথে অ্যাড হয়েছি। কোন কোচিংয়ের সাথে অ্যাড হয়েছি, ইভেন কোর্সের নাম কি, আমি কিভাবে কি করছি তা আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করব, কারণ এত কিছু এক ভিডিওতে শেয়ার করা সম্ভব না। আজকের ভিডিওতে আমি শুধু শেয়ার করছি যে আজকে আমি যেহেতু নতুনভাবে কিছু শুরু করছি, আমার স্টাডি রুটিনটা কেমন হবে সেটাই থাকছে এই ভিডিওতে।
সব
সকালবেলা উঠে অনেক কাজ ছিল, যেই কাজগুলো কাজের লোক করে দিয়ে গিয়েছে। আমি মাসে দুই দিন কাজের লোক দিয়ে কাজ করিয়ে নেই, যেহেতু এখন ছোট বেবি। তো ও এসে মোটামুটি সব পরিষ্কার করে দিল। দেওয়ার পরে আমি ওকে গোসল করাইলাম, ওকে বলতে আমার বাচ্চাকে গোসল করাইলাম। গোসল করানোর পর ওকে ঘুমাই দিলাম। সেই ফাঁকে আমি পড়তে বসলাম। এখন কি পড়বো অনেকদিন পরে আমি আসলে বুঝতে পারছি না, যার কারণে আমি হচ্ছে আগে রুটিনটা সেট করব, আমি কি রুটিন করব আজকে সেটা ভাবছিলাম।
না।
এখানে আমি পানি নিয়ে নিচ্ছি, আমার অনেক পানি পিপাসা পেয়ে গেছে।
তো
যাই হোক, আমি তারপরে আমার যেহেতু সামনে এক্সাম নয় তারিখ থেকে, তো আমি কিছু সাজেশন পেয়েছি। সেই সাজেশনগুলো আর কি আমি দেখছিলাম যে আগে যে এক্সাম, আমি সেই এক্সামের পড়াটাই আগে পড়বো, তারপরে নেক্সট এক্সামের প্রিপারেশন নেবো। ঠিক এইভাবে আমি পড়াগুলো গুছিয়ে নিব। আজ এবার কোনো টাইমার অন করব না, আর হচ্ছে যে মানে আমি কোনো চ্যালেঞ্জে এখন যাব না, যেহেতু সামনে এক্সাম। তো এক্সাম শেষ হওয়ার পরে আমি ফুল একটা রুটিন বানাবো। আপাতত আমি যে যে পরীক্ষা আমার যে যে বারে সিরিয়াল বাই আমি সেই সেই একদিন করে সেই সেই সাবজেক্টের আমি প্রিপারেশন নিচ্ছি। এই রুটিনটাই আমি বানিয়েছি আজকে। আর আমার রুটিনের মধ্যে আরও ছিল আমি কোচিং করছি, মানে আমার টাইম মতো ক্লাস করতে হবে, যেহেতু আমি অনেক ব্যস্ত থাকি, ব্যস্ত থাকার কারণে আমার ক্লাসটা মিস হয়, সেটা যেন না হয় আমি সেই রুটিনে সেটাও অ্যাড করেছি যে আজকের কাজ ক্লাস করা, ভিডিও মেকিং করা, ইভেন হচ্ছে এক্সামের প্রিপারেশন নেওয়া।
আমার
এটাই হচ্ছে আমার এখন কয়েকদিনের কাজ, আর মানে ডেইলি টাস্ক।
কি
যেহেতু আজকে আমি রুটিন করছি, আজকে আমার খুব একটা পড়া হবে না, তারপর চেষ্টা করবো দুই একটা প্রশ্ন পড়ার। যাই হোক, এখানে আমি সালের কোশ্চেনগুলো দেখছিলাম, যেহেতু কলেজ থেকে আমাদের সাজেশন সালের কোশ্চেনে দিয়েছে, ইভেন একটু বাইরে থেকেও দিয়েছে। তো আমি সালের কোশ্চেন এই জন্যই দেখছিলাম যে আমি প্রথমে কোনটা শেষ করব, ক বিভাগ শেষ করব না খ বিভাগ শেষ করব, যেহেতু ক বিভাগও আছে। তো আমি ভাবছি যে আগে খ বিভাগ শেষ করব, দেন ক বিভাগ, তারপর হচ্ছে গ বিভাগ শেষ করব। আমি রুটিনটা তৈরি করলাম, সব ঠিক করার পরে আমি একটা কোশ্চেন পড়লাম, পড়ার মধ্যেই আমার বাচ্চাটা জেগে গেছে, তো আমি আর পড়তে পারবো না। আর এখন দুপুরের সময় যেহেতু খাওয়াও প্রায় সময় হয়ে গেছে, তো আমি এখন খেতে যাব। এই ছিল আমার রুটিনটা। তারপরে আজকে আমাদের বাসায় আবার মেহমান আসছে, আমার খালা শাশুড়িরা, আমার খালার অ্যানিভার্সারি, মানে আমার খালা শাশুড়ির। আমি অ্যানিভার্সারি উপলক্ষে তাকে একটা ব্যাগ গিফট করেছি। আর আমি তারপরে হচ্ছে যে আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদেরকে নিয়ে পার্কে আসলাম। আমার খালা শাশুড়িরাও ছিল। খুব এনজয় হলো আজকের দিনটা, একটু ব্যস্ততাও ছিল। তারপরে এসে বিকালের নাস্তা বানাইলাম, ব্রেড পাস্তা বানাইলাম, যেহেতু গেস্ট এসেছে বিকালের নাস্তা দিতে হবে। তারপরে তারপরে ওনারা চলে গেল। যাওয়ার পরে আমি বাবুকে ঘুমাই দিলাম। দেওয়ার পরে আমার জবের কোচিং ছিল, আমি কোচিং করলাম। আল্লাহ হাফেজ।